আসসালামু আলাইকুম সবাই, কেমন আছেন? আপনাদের জন্য একটা নিউ ব্লগ নিয়ে চলে আসলাম। এখন দেখেন আমার বড় আম্মু, বড় আব্বু আর দাদির জন্য এখন নাস্তা রেডি করে টেবিলে রাখছে। তারপর এদিকে দেখেন বড় আম্মু আর বড় আব্বু চলে আসছে। এদিকে দেখেন এখন আমার দাদিকে সালাম করে নিছে বড় আব্বু আর বড় আম্মু। এখন ওরা বের হয়ে যাবে। আমার আম্মুর সাথে বড় আম্মু কোলাকুলি করছিল। দেখেন এখন আমার বড় আম্মু এখন জুতা পরে নিচ্ছে। তারপর এদিকে আম্মু ধরে ধরে নামাইছিল আমার বড় আম্মুকে। সবাই দোয়া করবেন আমার বড় আম্মু যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। দেখেন আমার আম্মু ধরে ধরে নামাচ্ছে আমার বড় আম্মুকে আস্তে আস্তে। আমার দাদিও নামতেছিল সাথে। এদিকে দেখেন এখন আমার বড় আম্মু লঠি নিয়ে ফেলছে, আর লঠি দিয়ে এখন ভর দিয়ে যাচ্ছে। এখন দেখেন চলে যাচ্ছে। সবাই আমার বড় আম্মু আর বড় আব্বুর জন্য দোয়া করবেন। এদিকে আসি দাঁত আঙ্কেলের সাথে কিছু কথা বলতেছিল আমার আম্মু। তারপর দেখেন এদিক দিয়ে উঠে যাচ্ছে আমার দাদি আর আমার আম্মু। আমার আম্মু ওগুলো আসি দেখতেছে, থালা বাসন ধোয়া হয় নাই, তারপর আম্মু এগুলো সব ধুয়ে ফেলছে। তারপর এদিকে ঘরগুলো পরিষ্কার করতেছে, দেখেন একটা একটা রুম। এখন মসজিদের জন্য রেডি হয়ে গেছি, কারণ সেদিন শুক্রবার ছিল। এদিকে আমার ভাই কেক নিয়ে গেছে খাওয়ার জন্য, খাই এখন পানি খাচ্ছে দেখেন। আর এদিকে আমি আসি বলতেছি আমি একটু খাই, তারপর আমি খাচ্ছি দেখেন। তারপর এদিকে আমি বেরিয়ে যাচ্ছি দেখেন, আমি আমার ভাই। তারপর এদিকে দেখেন আমি কি করতেছি, জুতা পরতেছি। তারপর আসি আমি টুপি নিতে আসি, কারণ আমি টুপি নিতে ভুলে গেছি। তারপর দেখেন এখন বেরিয়ে যাচ্ছি। এদিকে আমার মামা জুতা পরতেছিল, আমি বলতেছি এখন আমরা বেরিয়ে যাবো। দেখেন এখন আমরা বেরিয়ে গেছি, মামা, আমি আর আমার ভাই। এদিকে দেখেন আম্মু চাদরগুলো চেঞ্জ করে ফেলছে আমাদের রুমের।
এখন দাদি রুমের চাদরও চেঞ্জ করে ফেলবে, তারপর পরিষ্কার করে ফেলবে এগুলো। তারপর এখন দেখেন এটা লাগাই ফেলছে আমার দাদি রুমের চাদর। এদিকে দেখেন এখন আমরা মসজিদ থেকে চলে আসি, আমি, আমার ভাই আর মামা। বাইরে যে এত গরম, আমি থাকতে পারতেছি না, এত গরম। বৃষ্টি পড়লে আরো গরম, মনে বাড়ি যাই, এত গরম। তারপর এদিকে আমি ছাদে আসছিলাম কাপড় নিয়ে যাওয়ার জন্য, কারণ ফুফি ছাদে কাপড় দিয়ে গেছিলো। তারপর এদিকে দেখলাম ফুফি নিচ্ছে। তারপর এদিকে আমি আমার ভাইয়ের খেলা দেখতে গেছিলাম টার্ফে, কারণ আজকে আমার খেলতে ইচ্ছে করতেছিল না। এদিকে দেখেন আমার বাসায় আমার একটা আঙ্কেল আসছিল। তারপর দেখেন এদিকে আমার আঙ্কেলের জন্য এখন নাস্তা রেডি করে ফেলছে। তারপর এদিকে দেখেন আমার দাদির জন্য নাস্তা রেডি করছে, কারণ আমার দাদি রোজা রাখছিল। দেখেন এখন আমার দাদি ইফতার করতেছে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, একটা ফলো দিয়ে যাবেন, আর চ্যানেলে সাবস্ক্রাইব করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, StudentBd-র সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।